শাওন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, এগুলার সঙ্গে থাকলে মন এমনি ভালো হয়ে যাবে ভাই।
এগুলোর সঙ্গে থাকলে মন এমনি ভালো হয়ে যাবে।
জি ভাই জি।
কয়টা গরু ভাই আজকে?
ভাই আজকে মাত্র 4টা ভাই।
চারটা, একেবারে সেরা কালেকশন,
জি ভাই জি। সেরা জাত মানের ভাই, আমার জীবনের সেরা কালেকশন আজকে করছি ভাই।
জীবনের সেরা কালেকশন।
জি ভাই জি।
তো চারটা কি কি জাতের গরু থাকবে ভাই?
ভাই 3টা থাকবে ক্রস ব্রাহমা, একটা থাকবে ইন্দ্র ব্রাজিল ভাই।
তিনটা থাকবে ক্রস ব্রাহমা, একটা ইন্দ্র ব্রাজিল।
জি ভাই জি।
আচ্ছা, দর্শক দেখলেই তো বুঝবে,
জি ভাই, জাতমান দর্শক বিচার করে নিবে ভাই।
দর্শক জাতমান বিচার করে নেবে।
জি ভাই, আজকে আমার কাছে মনে হয়েছে এটা, তাই বলে দিলাম ভাই।
আচ্ছা, দর্শক দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবে যে কোনটা ব্রাহমা কোনটা ক্রস ব্রাহমা।
ইনশাল্লাহ ভাই, বুঝতে পারে অবশ্যই ভাই। জি ভাই জি।
আচ্ছা, দর্শককে বলি, গরু কিনেন আর না কিনেন, গরু জাত দেখার জন্য হলে ভিডিওটা দেখবেন।
জি ভাই অবশ্যই ভাই।
গরু কি কোয়ালিটির, কি জাতমানের গরু, কোনটা বাড়বে কোনটা বাড়বে না, বা ফিউচার কেমন, অন্তত এই বিষয়ে জানার জন্য হলেও ইনশাআল্লাহ ভিডিওটা দেখবেন। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা একটা একটা করে গরুগুলো দেখি এবং আপনাদেরকে বিস্তারিত গরুগুলো নিয়ে আলোচনা করব এবং দাম দর নিয়েও ইনশাআল্লাহ কথা বলবো। তো শাওন ভাই, যারা আসতে পারবে না তারা তো অনলাইনে অর্ডার দিলে কিনতে পারবে
জি ভাই। জি ভাই, অনলাইনে অর্ডার দিবে, দিয়ে বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার ভাই, কিন্তু ক্যাশ অন ডেলিভারি হবে না ভাই।
ইনশাআল্লাহ। তাহলে ক্যাশ অন ডেলিভারি কোনো নাই, যা কিনতে হবে নগদ টাকায়।
না ভাই না, নগদ টাকায় ভাই।
আচ্ছা, দর্শক অবশ্যই সরাসরি যোগাযোগ করে কিনতে পারবে।
জি ভাই অবশ্যই ভাই।
তো চলুন দর্শক, আমরা একটা একটা করে গরু দেখতে থাকি। শাওন ভাই, তাহলে আমরা দেখতেছিলাম যে দুইটা আপনি শুরুতে ইন্ট্রোতে দেখালেন আমাদেরকে, দুইটা ক্রস ব্রাহমা জাতের ষাঁড় গরু।
জি ভাই। জি ভাই জি।
তো আমরা একটা একটা করে অলরেডি দেখাবো বলেই চলে আসলাম মূল ভিডিওতে।
জি ভাই।
তো দর্শক অলরেডি দেখতে পাচ্ছে যে একটা গরু স্ক্রিনের সামনে বর্তমানে আছে। এই গরুটা হলো ক্রস ব্রাহমা,
জি ভাই, সচরাচর আমরা লাল দেখি কালো দেখি ভাই, সাদাটা খুবই কম। মূলত এই ব্রাহমা গরুটা কিন্তু সাদা থেকেই, মানে চলতি কিন্তু সাদা গরু থেকেই ভাই।
সাদা গরু থেকে মূলত ব্রাহ্মাটা নাকি
হ্যাঁ ভাই, কিন্তু মানে বীজ আস্তে আস্তে এরকম লাল কালো সব হয়ে গেছে ভাই, কিন্তু সাদাটা সবসময় অ্যাভেলেবল না। লাল চাইলে সবসময় দেখানো যায়। আমি 4 নম্বর একটা লাল দেখাবো, দর্শক দেখবে। শুরুতে দুইটা সাদা দেখাচ্ছি ভাই, সাদাটা খুব কম পাওয়া যায়। তারপরে ভাই অনেক কষ্ট করে মানে দুইটা কালেকশন করছি ভাই।
কালেকশন করা হয়েছে। তবে এই দুটো কি জোড়া আকারে নাকি?
হ্যাঁ জোড়া আকারে ভাই দুইটা রাখছি, কোনো খামারি ভাই নিয়ে যায় বাসায় রাখবে, জোড়া আকারে ভাই।
আচ্ছা, যদি আমাদের কোনো দর্শক যদি এই গরুগুলো কিনতে চায়, চারটা তো একসঙ্গে নিতে পারবে, ভেঙেও নিতে পারবে,
জি ভাই, যাই 4টা নিতে পারবে, দুইটা আমি চাচ্ছি সাদা যে দুইটা ব্রাহমা দেখেছি, এই দুইটা একজন নেক ভাই।
একজন নেই।
জি ভাই একজন নেক।
আচ্ছা, জোড়া হিসেবে একজন নেই।
হ্যাঁ ভাই, এক বাসার গরু একজন নেক, ভালো হবে ভাই।
আর চারটা নিতে চাইলে চারটা তো নিতে পারবে।
4টা তো নিবে ভাই, সমস্যা নাই ভাই।
একটু বয়সের আইডিয়া দেন তো।
ভাই এটার বয়স 4 থেকে 5 মাস হবে ভাই, 5 মাসের নিচে, 5 মাস।
4 থেকে 5 মাস।
জি ভাই জি।
আচ্ছা, এভারেজ বয়স এটা।
জি ভাই জি।
আচ্ছা, আমাদের যদি এই দুটো গরু কোনো দর্শক একসঙ্গে কিনতে চায়, সেক্ষেত্রে কেমন দাম দর নির্ধারণ করা হয়েছে?
জি ভাই, দুইটা যদি কেউ একসঙ্গে নিতে চায় 1,95,000 টাকা দাম রাখছি ভাই।
1,95,000।
জি ভাই।
আচ্ছা, এই গরু কি ফিক্সড নাকি কথা বলা যাবে?
ভাই আজকে যে রেট দিচ্ছি সামান্য একটু অপশন রাখছি ভাই, শুধু চা পানি খাওয়ার অপশন ভাই।
শুধু চা পানি খাওয়ার অপশন,
আজকে কাচ্চির অফার থাকতেছে না, শুধু চা পানির ভাই।
আজকে শুধু চা পানির অফার থাকতেছে।
জি ভাই, চা পানির অফার রাখছি ভাই।
তাহলে দর্শক সরাসরি যোগাযোগ করলে পাবে।
জি ভাই অবশ্যই পাবে ভাই।
আচ্ছা, আজকে যে গরুগুলো দেখাবেন সবগুলো তো ইউনিক থাকবে।
ভাই শুরুতেই দেখাচ্ছি, শেষটা এরকম একদম সেরা কোয়ালিটির গরুই দেখাবো ভাই।
আচ্ছা, শাওন ভাই মানেই অল্প দেখাবে কিন্তু কোয়ালিটি ফুল গরু দেখাবে।
হ্যাঁ ভাই, কোয়ালিটি ফুল দেখাবো ভাই।
আচ্ছা, তাহলে পরবর্তীতে থাকবে ইন্দ্র ব্রাজিল প্লাস নেপা শাহীওয়াল ক্রস ব্রাহমা, ক্রস ব্রাহমা থাকবে না?
হ্যাঁ ভাই, একটা থাকবে ক্রস ব্রাহমা থাকবে ভাই। জি ভাই জি।
আচ্ছা, তাহলে লাল ক্রস ব্রাহমা থাকতেছে, ইন্দ্র ব্রাজিল থাকতেছে, এবং শুরুতেই দুইটা ক্রস ব্রাহমা দেখালাম, সাদা ক্রস ব্রাহমা।
জি ভাই জি। সাদা সাদা ক্রস ব্রাহমা। জি ভাই।
আবার একটু দামটা বলে দেন তো ভাই।
ভাই দুইটা জোড়া চাওয়া দাম 1,95,000, 95।
1,95,000 টাকা।
জি ভাই।
চাইলেই সারা বাংলাদেশ থেকে নিতে পারবে, কিন্তু ক্যাশ অন ডেলিভারি নাই, সরাসরি আসে থাকে নিতে পারবে।
জি ভাই, ক্যাশ অন ডেলিভারি নাই ভাই। জি ভাই জি।
তাহলে দর্শক চলুন পরবর্তী যে গরু আছে সেটা একটু আপনাদেরকে দেখাই। শাওন ভাই, তাহলে এটা তৃতীয় নম্বর কালেকশন।
জি ভাই। জি ভাই, 3 নম্বর ভাই।
এটা কি জাতের গরু ভাই?
ভাই আমার কাছে মনে হচ্ছে এটা ইন্দ্র ব্রাজিল ভাই।
ইন্দ্র ব্রাজিল।
জি ভাই জি।
মাশাআল্লাহ, একেবারেই নেপালের ব্যতিক্রম।
জি ভাই, দেখেন কান মাথা দেখেন ভাই, নেপালের কান মাথা এরকম হবে না ভাই, এরকম হবে না, না ভাই না।
নেপালের কান বড় হলো এরকম না। আচ্ছা, আর নেপালের কানের চাইতে যথেষ্ট বড় কান,
জি ভাই, যথেষ্ট বড় আছে, আরো বড় হবে ভাই। দেখেন এখন এই যে মুখ পর্যন্ত গেছে, বয়সের সঙ্গে এই পর্যন্ত চলে আসবে ভাই।
আরো বড় হবে বয়সের সঙ্গে, আরো বড় হবে।
জি আরো বড় হবে। জি ভাই জি।
আচ্ছা, তার মানে ইন্দ্র ব্রাজিলের কান মূলত বডির যে থুতনি, মুখের যে থুতনি, তার চাইতে বড় হয়, এর চাইতে বড় হবে।
হ্যাঁ বড়, এর থেকে বড় হবে ভাই। জি ভাই জি।
আচ্ছা, এটা সিঙ্গেল বয়স কেমন ভাইটা?
ভাই এটা 5 মাস প্লাস মাইনাস হবে ভাই, প্লাস মাইনাস।
5 মাস Plus minus.
জি ভাই জি।
এটা হলো ইন্দ্র ব্রাজিল।
জি ভাই।
আচ্ছা দর্শক, একটু বলেছিলাম যে শুরুতেই দর্শক গরু কিনেন বা না কিনেন, তো জাতমান চেনার জন্য হলেও ভিডিওটা দেখবেন। তো সেই জায়গা থেকে আপনাদের একটু ডিটেলস নিয়ে আলোচনা করি। এটা হলো ইন্দ্র ব্রাজিল গরু, মাজার শেপটা একটু দেখবেন মাশাআল্লাহ, এবং কুচটা। তো দর্শক যে গরুগুলা একটু জাতমান কোয়ালিটি ভালো, সেগুলো অনেকের ইনফরমেশনের জন্য একটু বলে দেওয়া উচিত। অনেকে আবার বলতে পারে যে ভাই নিজের গরু নিজেরাই প্রশংসা করতেছে, তো এখানে দর্শক প্রশংসা করবে অবশ্যই,
না ভাই, দর্শক প্রশংসা করবে ভাই। আজকে যে 4 পিস গরু দেখাবো ভাই, আমার জীবনের সেরা কালেকশন বলছি বলতে, আর যে প্রাইস দেবো দর্শকের মানে কখনো কেউ এই প্রাইসে দেয় নাই ভাই।
কখনো এই প্রাইসে দেয়নি।
না ভাই না। এ দেখান যদি এটা দর্শক।
তবে আজকে গরুগুলার ডিটেলস একটু বলি।
জি ভাই
গরুগুলার ডিটেলস বলতে যাচ্ছি এই জন্য যে গরুগুলার যে জাতমান সেটা দর্শককে জানাবো বলে কিন্তু ভিডিওটা শুরু করছিলাম, যে গরু কিনুক না কিনুক জাতমানগুলো চিনুক ইনশাল্লাহ, কোথাও যেন না ঠকতে হয়।
অবশ্যই ভাই অবশ্যই। না কিনুক ভাই, কোথাও যেন ঠকে না ভাই, আমার কথা কোথাও যেন না ঠকতে হয়। দেখেন কুচটা দেখেন ভাই, দর্শকের কুচটা দেখেন, এটা বাঁকা হয়ে গেছে ভাই, এই বয়সে 5 মাস না হতে কুচ বাঁকা হয়ে গেছে ভাই।
5 মাস না হতে কুচ বাঁকা হয়ে গেছে।
আর নাভি মাটির সঙ্গে একবারে নিচ পর্যন্ত, মাটির কাছাকাছি ভাই।
আর দর্শককে একটু একটা বিষয় বলি, অনেকে বলে যে ভাই ক্যামেরা মাটিতে শুয়ে ধরেন। আমি আপনাকে ফুটেজ দেখাচ্ছি, দেখেন ক্যামেরা মাটিতে যদি শুয়ে ধরি তাহলে এই গরুটার সাইজ দেখা যাবে এরকম, এই যে দেখেন এরকম। আর নর্মাল মোডে যখন আমি ক্যামেরাটা ধরবো তখন গরুটার সাইজ দেখা যাবে এরকম। তো অবশ্যই আশা করি যারা বোঝা তারা কিন্তু বুঝে গেছে যে গরু কোন গরু কোন অ্যাঙ্গেলে আছে।
ভাই বলবে ভাই 20 জন খারাপ, 20 জন কখনো ভালো মানুষ থাকবে না ভাই। 5 জনের কাছেই আসে কমেন্টে উল্টা পাল্টা বলবে ভাই, আজকেও বলবে ভাই, অবশ্যই ভাই বলবে ভাই।
অবশ্যই বলবে, আজকেও বলবে না,
আর যারা নিবে তারা এগুলা কমেন্ট বা এগুলা কোনো ব্যাপার না ভাই, ফোন দিবে নিয়ে নিবে ভাই।
ফোন দিবে নিয়ে নিবে।
জি ভাই জি।
তাহলে এটা ইন্দ্র ব্রাজিল।
জি ভাই জি।
এটা কি সিঙ্গেলের দাম থাকবে ভাই?
জি ভাই সিঙ্গেলের দাম থাকবে ভাই।
আচ্ছা, শুরুতে তো জোড়ার দাম তো শুনছি, তাহলে ইন্দ্র ব্রাজিলে যদি কেউ সিঙ্গেলে নিতে চায় কত দাম চাচ্ছেন?
জি ভাই জি। ভাই এটার দাম রাখছি 95,000 ভাই।
95।
জি ভাই জি।
দর্শক 95,000।
জি সামান্য একটু অপশন রাখছি ভাই।
এটা কি কথা বলা যাবে? সামান্য একটু অপশন আছে, দাম দর করে নিতে পারবে।
জি ভাই জি। হ্যাঁ ভাই।
তাহলে চলুন আমরা পরবর্তী যে গরুটা আছে সেটা একটু দেখি।
আচ্ছা ভাই ঠিক আছে।
শাওন ভাই, আজকের কালেকশনের 4 নাম্বার গরু এটা।
জি ভাই, 4 নাম্বার ভাই। জি ভাই জি, ক্রস ব্রাহমা বলবো ভাই, আমার কাছে মনে হচ্ছে ক্রস ব্রাহ্মাই ভাই।
মাশাআল্লাহ, এটাও জাত মানে ক্রস ব্রাহমা না?
জি ভাই, এই দেখেন ভাই চামচুসা দেখেন ভাই, এটা জিনিস ভাই।
যথেষ্ট লুজ আছে না?
ভবিষ্যতে যে গরুগুলা দর্শক দেখে ভিডিওতে বিক্রি হয় 10 লাখ 15 লাখ, এই যে ভাই তৈরি করে নিতে হবে।
তৈরি করে নিতে হবে,
জাস্ট এক বছর পালবে ভাই, এক বছর পালবে ভাই। আমার কাছ থেকে যেটা নিচ্ছে 5 লাখ না বিক্রি হলে ভাই রিটার্ন নিবো ভাই, খাওয়া খরচ সব ফ্রি দিয়ে দিব।
খাওয়া খরচ সব ফ্রি।
5 লক্ষ টাকা বিক্রি করবে ভাই, কিন্তু তৈরি করতে হবে ভাই।
5 লক্ষ। হ্যাঁ, প্রপার ওয়েতে তৈরি করতে হবে নাকি?
জি ভাই জি, এই জিনিস দেখে নিবে ভাই, দর্শক ঠকবে না। যদি কোনো গরু এই এর চেয়ে কম রেটে দেয় আমার থেকে, ওখান থেকে নিবে, কিন্তু জাতমানটা দেখে নিবে ভাই।
জাতমান দেখে নেবে,
এই ওয়েটের এর থেকে বড় গরু দিব ভাই 60,000 টাকাতে ভাই।
যোগাযোগ করলে একটা বড় গরু পাবে 60,000 দিয়ে,
হ্যাঁ ভাই যোগাযোগ করবে, আমার খামার আছে ভাই, সেই গরুও আছে।
সেরকম গরু আছে,
জি ভাই জি, 60,000-এর গরু এর থেকে বড় দিব, ওজনেও বেশি দিব, হাইটেও বড় দিব ভাই।
ওজনেও বেশি, হাইটেও বড়।
হ্যাঁ দর্শক সবকিছু খায় না ভাই, বুঝতে হবে।
তবে দর্শকের একটা কথা মনে করে দেই, শাওন ভাই কিন্তু যেই প্রথম একটা ভিডিও করছিলাম তার দ্বিতীয় পরে ভিডিওতে বলছিল যে ভাই সারা মাসে একটা ভিডিও দিব দরকার হয়, তবে কোয়ালিটি ফুল দিব,
জি ভাই, হ্যাঁ ভাই, আজকে যে 4টা গরু দিচ্ছে, আবারও বলি আমার জীবনের সেরা কালেকশন। আর দর্শকের যে রেট দিচ্ছি ভাই, কোনো দর্শক হয়তো ভিডিওটা দেখে স্কিপ করবে না, ফোন দিতে হবে ভাই।
ফোন দিতে হবে নাকি?
জি ভাই, দেখেন এই দেখেন গলার হাসলা দেখেন, নাভি দেখেন, পাচারটা দেখেন, কালারটা দেখেন ভাই।
একেবারেই টকটকে লাল কালার,
আমার কিন্তু এখানে কোনো এই দেখেন মাটি একবারে নিচ জায়গাত করাচ্ছি ভাই। আমি মানুষ হলে এখানে মাটি কাটতে আমি কাটি নাই ভাই, একদম নিচ জায়গাত দেখাচ্ছি ভাই, কোনো ভাওতাবাজি হবে চলবে না ভাই।
হ্যাঁ একেবারে নিচা জায়গা, আরো সাইডে আরো উঁচা, যেখানে মানুষ দাঁড়াবে সেখানে উঁচা,
জি ভাই, আমি দাঁড়া আছি উঁচা জায়গায় ভাই, কোনো ভাওতাবাজি চলবে না ভাই।
গরু আছে নিচেতে ইনশাআল্লাহ। তাহলে এটা হলো ক্রস ব্রাহমা জাতের গরু না?
জি ভাই জি, জি ভাই,
আর দর্শক, শাওন ভাই কিন্তু সেটে অনেক গরু স্টকে আছে, যেগুলো এর চাইতে বড়, দামে অনেক কম,
দামে কম ভাই, 60-65 করে দিবে, অ্যাভেলেবল গরু দিব ভাই, এর থেকে বড় হাইট মাপে দিব ভাই। জি ভাই, অনেকে আসে এই কমেন্টে বলবে বাটপার চিটার ভাই, যারা বলবে তাদের বলবো ভাই কমেন্টে না বলে আমাকে ডাইরেক্ট ফোন দেন, 65,000 টাকা দেয়, এর থেকে বড় গরু দিব ভাই।
60-65 হাজারের চেয়ে বড় গরু হবে, 65 হাজারের চেয়ে বড় গরু দিবে,
জি ভাই, এর থেকে বড় দিব, ওজনে বেশি দিব ভাই।
ওজনেও বেশি।
জি ভাই,
আর এই গরুটার মাজার শেপটা দেখেন, আর গরুটা কিন্তু যথেষ্ট বড়, কুচটা একটু দেখায় দিই।
কুচটা দেখেন ভাই, দর্শকের কুচটা দেখান
আর গরুটা কিন্তু যথেষ্ট বড় এবং বডি ফিটনেস, গলাটা একটু লুজ দেওয়া যায় না ভাই, গলা কমলটা দেখা একটু ভালো।
ভাই, খুব চঞ্চল প্রকৃতির ভাই, যে কারণে এই দেখেন তারপরে দেখার যথেষ্ট চেষ্টা করতেছে। এই দেখেন ভাই, মানে খুব চঞ্চল প্রকৃতির তো এই জন্য দেখানো যাচ্ছে না ভাই।
খুবই চঞ্চল প্রকৃতির গরু এটা।
জি ভাই জি, এই দেখেন, এই যে,
দর্শক এই যে তারপরে যতটা সম্ভব একটু উপর নিচ দেখাচ্ছি, নিচের দিকে একটু ধরেন দেখি ভাই, নিচে
এই যে ভাই, কি যে পাশটা দেখবেন ভাই, এই যে, এই যে দেখেন, এটাতে কি বাতাস করা যাবে না ভাই?
যেই পাশটা দেখা যায় নাকি।
এই দেখেন ভাই, এই যে গরু কোথায় ভাই, আর এই যে দেখেন, <laughs> দেখেন ভাই, এই যে।
মাশাআল্লাহ, এটা কি জিনিস ভাই, গরু কোথায় আর কম্বল কোথায়, মাশাআল্লাহ। দর্শক গরুটা কিন্তু ধরে অনেক লম্বা। তবে শাওন ভাই, যদি কোনো দর্শক চায় যে ভাই আমাকে একটু ইঞ্চি ফিতা দিয়ে একটু উচ্চতা দূরত্ব এটা লম্বা মাপে দেন, ইনশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, দেওয়া যাবে ভাই, অবশ্যই ভাই,
কারণ শাওন ভাই মানে ধাওড়ামি বাটপারি নাই, দর্শক যেভাবে খুশি হয়।
কোনো বাটপারি নাই ভাই। আমি বলবো 4টা গরু কেউ যদি নেয়, আমার বাসায় আসবে, 2 দিন থাকবে, ট্যুর মনে করে চলে আসবে ভাই, ঘুরবে ফিরবে, খাবার দেখবে, তারপর বলবে শান ভাই আমার পছন্দ হয়েছে নিয়ে যাবো, দিয়ে দিব ভাই।
আচ্ছা, তাহলে এই গরুটা ভাই কত দাম তো চাচ্ছেন?
ভাই এইটা মাত্র 1,15,000 টাকা রাখছি ভাই, 15,000।
1 লক্ষ 1,15,000।
জি ভাই জি, সামান্য অপশন রাখছি ভাই।
দাম দর করে নিতে পারবে
এটা অন্য কোনো খামারে থাকলে ভাই 2 লাখ 1.5 লাখ অনেক চাইতো ভাই। আমি আবারও বলতেছি, আমি স্টুডেন্ট, পড়ালেখার পাশাপাশি এই বিজনেস করতেছি ভাই। 4টা গরু দেখে আমার পড়ালেখার খরচ উঠবে ইনশাল্লাহ দিয়ে দিব ভাই। জি ভাই, জি ভাই, জি
ইনশাআল্লাহ, সীমিত লাভে দিয়ে দিবেন। তবে 1,15,000 বা 1 লাখ দিয়ে কিন্তু বড় বড় মাংসের গরুও পাওয়া যায়।
পাবে ভাই, বললাম তো 65,000 টাকা দিবে, এর থেকে ওজনে বেশি আলা গরু দিয়ে দিব ভাই। জি ভাই, এগুলা গরু আমরা কালেক্ট করি ভাই, সমস্যা নেই, যার যেটা পছন্দ ভাই।
65,000 টাকা এর চেয়ে ওজনে বেশি করে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাচ্ছে।
জি ভাই, জি অবশ্যই পাবে ভাই।
দর্শক এই যে দেখেন কোয়ালিটি ফুল গরু, অবশ্যই দাম বেশি দিয়ে কিনতে হবে, এটাই স্বাভাবিক। আপনাদেরকে চারটা পা দেখায়, মহিষের পায়ের মতো মোটা আছে,
ভাই ভালো জিনিস নিলে দিতে হবে ভাই। আমি যে শার্টটা পরে আছি ভাই, এটা নিচে 500 টাকা, এটাই যদি কোনো শোরুমের থেকে নেন ভাই 1500 2000-এর নিচে পাবেন না ভাই।
কোয়ালিটি ভেদে নাকি?
রিসম্যানের যান ভাই, রিসম্যানের যাবেন, এটা যদি 2000-এর নিচে আপনাকে দেয় তখন বলেন ভাই, দিবে না ভাই।
আচ্ছা,
কোয়ালিটির উপর সবকিছু ভাই। এই দেখ এক মাস নিচে কালার নষ্ট হয়ে গেছে ভাই।
কোয়ালিটির উপর সবকিছু। এখনই কালার নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, আর এটা শোরুমের থেকে নিলে নষ্ট হতো না ভাই। খালি জিনিস দেখলে হবে না ভাই, ওজন হাইট দেখলে হবে না ভাই, জিনিস চিনতে হবে ভাই দর্শকে।
আচ্ছা আচ্ছা, গলার কম্বলটা একটু দেখা দেন ভাই।
এই যে ভাই দেখেন, এই দেখেন গরু কোথায় ভাই, আপনার কম্বলটা দেখাই ভাই। এই যে দেখেন আমার কাছে চলে আসছে ভাই।
মাশাআল্লাহ।
এই যে দেখেন, বাতাস করতে হবে ভাই, ফ্যান কারেন্টের বিল বাঁচা যাবে ভাই, বলে দেই ভাই।
তাহলে দর্শক কারেন্টের বিল বাঁচা যাবে নাকি? তাহলে এটা আজকে শেষ কালেকশন।
এই যে জি ভাই, জি এই যে
দর্শক এই যে গলা কম্বলটা দেখবেন, এক কথায় অসাধারণ। তো দর্শক আর কথা বাড়াবো না, আজকের মতো বিদায় নিচ্ছি। তো বিদায় নেওয়ার আগে শাওন ভাইয়ের নাম্বারটা একটু দিয়ে দিই, যারা যোগাযোগ করে নিতে চান। ভাই নাম্বার এবং ঠিকানাটা একটু বলে দেন।
ভাই, আমার ঠিকানা জেলা জয়পুরহাট, থানা পাঁচবিবি, মাতখুর গ্রাম ভাই।
আচ্ছা, ফোন নাম্বারটা?
01917032687।
এটাই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি ভাই, আর একটা কথা বলি ভাই, আমি হোম ডেলিভারি দেই না ভাই, cash on delivery দেই না।
Cash on delivery নাই, কিন্তু হোম ডেলিভারি আছে।
হ্যাঁ, বাসা পর্যন্ত পৌঁছে। হ্যাঁ হোম ডেলিভারি, সরি ভাই ভুল হয়ে গেছে, ক্যাশ অন ডেলিভারি দেই না। অযথা যারা বলবেন ভাই টাকা কিছু দিচ্ছি বাসায় আসে নামে দেন, ওগুলা করি না ভাই, সোজা বলে দিচ্ছি।
আচ্ছা, যারা নিবে সরাসরি ব্যাংকে লেনদেন করে নিতে পারবে।
জি ভাই, ব্যাংকে লেনদেন করবে, না হলে আসে সরাসরি দেখে শুনে নিয়ে যেতে পারবে ভাই, অপশন দুইটা।
আচ্ছা, তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।